নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি সকালবেলায় উঠে কি কি করব আজকে সেটাই দেখাবো, আর বিশেষ করে গোপালের জন্য। তো দেখো আজকে আমাদের গোপালকে শুয়ে আছে। এই খাটে আমার গোপালই শুয়ে থাকে। এবার তুলসী গাছের পালা। এই যে তুলসী গাছ, সকালবেলায় উঠে এটা আমার মা শিখিয়েছে। তো দেখতে পাচ্ছ প্রথমে পুজো দিয়ে নিচ্ছি তুলসী মাকে, এবার জল দেব। তুলসী তুলসী মাধবীলতা তুলসী কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তোমরা কে কে বাড়িতে করো আমাকে অবশ্যই কমেন্ট করবে, যে যে আমার ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে বাবা আমাদের দেশান সোনা উঠে পড়বে এবার, যেহেতু ওকে ঘুম থেকে উঠানোর সময় হয়ে গেছে। আমাদের দিশান সোনা, এই যে এবার দিশান সোনাকে স্নান করাবো। বসে পড়ো। তো এবার একটু মুখে জল দিয়ে দেবো, যেহেতু বাচ্চা তো ঘুম থেকে উঠে উঠেই স্নান করানোটা উচিত না। এখন যেহেতু কেয়ান আর রিয়ানকে উঠাতে হবে। এই যে কেয়ান আর রিয়ান। রাধে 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 রাধে। সকালবেলায় উঠে যদি পাখির ডাক শুনতে হয় কত ভালো লাগে, তাই না? তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে আমাকে। এই যে আমাদের এখন দেশানকে জামা খুলিয়ে স্নান করতে বসাবো। এই আমাদের দেশান বাবু স্নান করছে, দিশান, রিয়ান আর কিয়ান। আমাদের কিয়ান বাবু স্নান করতেও ভালোবাসে, আমাদের দিশান সোনা খুব খুব ভালোবাসে। তো ওদের স্নান করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দিশানকে যেহেতু মুখে পাউডার দিয়ে দিয়েছিলাম কালকে, এই জন্য একটু মুখে সাবান দিয়ে দিলাম। Johnson baby.
প্রত্যেক দিন ঘটি দিয়ে স্নান করানো হয়, যেহেতু আমার মা স্নান করায়, তো আমি যখন থাকি বাড়িতে তখন আমিও স্নান করাই। ওদের দুজনাকে একটু গামলায় বসিয়ে দিয়েছিলাম জলে স্নান করানোর জন্য। স্নান করা হয়ে এসেছে, এবার জামা পরাবো। এই যে দেখতে পাচ্ছ, জামা পরানো হয়ে গেছে। পরানো হয়ে গেছে বলতে এই যে লুজ হয়ে গেছে দেখছো, আবার খুলে ঠিক করতে পারে। এই আমার সোনা, আমার ছেলে শুয়ে আছে পাশে, ঠিক করে নিয়ে দেখো, দেখতেই পাচ্ছ আমার ছেলে পাশে শুয়ে আছে, ও কোনো ঘুমায়নি। আর আমার বোন আমাকে খুব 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 রাগাচ্ছে, যেহেতু আমাকে বলছিল আজকে আমার বোন একটা জায়গা নিয়ে যাবে, তাই আমি বলেছি না, তাই আমাকে প্রচণ্ড হাসাচ্ছে। শরীরটা খারাপ ছিল, এর জন্য বোন হাসাচ্ছে, মন মেজাজ হয়ে বসে থাকবে। আর এটা হচ্ছে আমাদের গোপুর খাবার জায়গা, মানে এটার আপাতত এখন এটার মধ্যেই খাওয়াই, স্নানটাও এটার মধ্যেই হয়। তো এখন খাবারটা খাওয়ানোর সময় হয়ে গেছে, এখন বাজছে দুপুর 1:20। তো এখন খাওয়াবো। এই যে খাবার ওর আলুর দম, আর এই যে পটল ভাজা, আলু ভাজা, আর ওই সাইডে আছে একটু আলুর দম, পাঁপড় ভাজা, রাইস, পোলাও, আর এখানে আছে জল। বেশি কিছু করতে তো পারিনি, এইটুকটি ভেবে নাও। আর এই যে আমাদের গোপুসোনাকে খাওয়াবো এবার। রাধে রাধে। তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই বলবে আমাদের গোপুসোনা সারাদিনের রুলস। এখন গোপুসোনাকে খাওয়ানোর পর আমার আর একটা কাজ আছে, যেহেতু ওকে ঘুম পাড়াতে হবে, তো এখন রাইসটা খাইনি। আর রান্নাগুলো আমার মা করেছে, পোলাও, রাইস, আলুর দম, পাঁপড় ভাজা, পটল ভাজা। এই যে জল খেয়ে নিয়েছে আমাদের সোনা, আমাদের সোনা জল খাচ্ছে।
আমাদের সোনাইয়ের মতন তোমরা খেতে পারবে? পারবে না। দেখছো আমাদের সোনাই কত গুড বয়। আমার দিশান সোনা। আমাদের কেয়ান আর রিয়ানকে আমরা যেহেতু অন্নভোগ দিই না, এর জন্য ওকে দেখতে পারছো না তোমরা। ওকে দিয়েছি খই, বাতাসা আর কলা, জল, ওটা ওর খাবার। আর আমাদের এটা দিশান সোনার রাইস, আলুর দম, পটল ভাজা, বেগুন ভাজা, পোলাও আর হচ্ছে পাঁপড় ভাজা, জল। এটা হচ্ছে ওর আজকে দুপুরকার খাবার। এই যে এবার জামা পরাচ্ছি, খাওয়ানোর পর জামা চেঞ্জ করিয়ে দিলাম। এবার যেহেতু বাবুর ঘুমানোর টাইম হয়ে গেছে। আমাদের জামাটা একটু বাবুর গায়ে একটু বড় হচ্ছে, কারণ এই জামাটা একটু বড় সাইজেরই নিয়ে এসেছি। আর এই যে গরমের সময় রাধে রাধে বলবে অবশ্যই সবাই। এই যে আমাদের সোনাই এখন ঘুমাবে, পায়ের মলগুলো পরিয়ে নিই ভালো করে। যেগুলো দেখছো সব রূপোর, মুকুটটা এখন দেখাতে পারছি না, কারণ আমি মুকুটটা এখন সিংহাসনে ধরা আছে। আর এখন বাবুকে ঘুম পাড়াবো, এখন ডিস্টার্ব করে তো বাবুকে লাভ নেই, তাই এখন ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের সব কিছু পরিয়ে এবার ঘুম পাড়াবো। তো দেখতে পেলে তো যে আমার সকাল থেকে কাজগুলো আমার সোনার পিছুতে। এই যে আমাদের সোনাই ঘুমিয়ে পড়েছে। রাধে রাধে। আমাদের বাবু ঘুমাচ্ছে, তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। আর অবশ্যই দেখার পর একটা লাইক করবে, সাবস্ক্রাইবার আর লাইকটা যেন করতে ভুলবে না। বাই, রাধে রাধে।